ভারত মাতা কি! বন্ধুগণ, ভারত মায়ের জয়কার এরকম করলে হবে না। ভারত মায়ের জয়কার এত জোর গলায় করতে হবে, 14 তলা যেন কেঁপে যায়। বলুন, ভারত মাতা কি! ভারত মাতা কি! ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানবো না। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানবো না। আজকে আমরা এই প্রতিবাদ সভায় আমাদের লিডার অফ অপোজিশন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে মঞ্চে পেয়ে আমরা আপ্লুত, উদ্বুদ্ধ এবং আমাদের আজকে অন্তর থেকে এক্স সার্ভিসম্যান সেল ওনাকে ধন্যবাদ জানাচ্ছে, ওনাকে স্যালিউট জানাচ্ছে যে আমাদের এই আহত হৃদয়ের সাথে উনি পথে পথে সাথ দিয়েছেন এবং আজকে উনি ওনার ব্যস্ততম কার্যক্রমের মধ্যেও এসে আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন। আমাদের এই লড়াইয়ের মধ্যে উনি এসে দাঁড়িয়েছেন, তার জন্য আমরা সমস্ত এক্স সার্ভিসম্যান ওনাকে হৃদয় তল থেকে ধন্যবাদ জানিয়ে মঞ্চে ওনাকে আমরা ডেকে নিয়েছি এবং ওনার মুখারবিন্দ থেকে দু চারটি কথা আমরা শুনে উদ্বুদ্ধ হব, এটাই আমরা আশা এবং বিশ্বাস রাখছি। আপনারা অতি ধৈর্যে এখানে বসে আমাদের এই কার্যক্রমে পার্টিসিপেট করেছেন, তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদও জানাচ্ছি। এবং দুঃখ এটাই যে কলকাতা পুলিশ দলদাসিতার সমস্ত সীমানা পেরিয়ে গেছে।